তুমি কি কখনো ভেবেছ কেন কিছু মানুষ হঠাৎ করে তোমার জীবনে আসে, যেন হাওয়া বদলের মতো অনাহুত কিন্তু প্রয়োজনীয়? তারা আসে তোমার ভেতরের জগৎটাকে নাড়িয়ে দিয়ে একটা চিহ্ন রেখে যায়, আর তারপর হারিয়ে যায় যেন কখনো ছিলই না। কিন্তু তারা ছিল, কারণ ইউনিভার্স তাদের পাঠিয়েছিল। এই ঘটনাকে বলে ডিভাইন এনকাউন্টার, একটা পবিত্র সাক্ষাৎ, যার মানে তুমি তখনও বুঝো না, কিন্তু কিছুদিন পরে বুঝতে পারো ওটাই ছিল আমার জীবনের মোড় ঘোরানোর মুহূর্ত। প্রতিটি মানুষ যাকে তুমি জীবনে দেখো, সে কেবল এক ব্যক্তি নয়, সে এক একটা বার্তা, এক একটা শিক্ষা, এক একটা প্রতিফলন। তুমি যেমন, তেমনি মানুষকেও তেমনই টেনে আনো জীবনে। তোমার চিন্তা, তোমার শক্তি, তোমার ভাইব্রেশনই নির্ধারণ করে কারা তোমার জীবনে প্রবেশ করবে। ইউনিভার্স সবসময় তোমার সাথে কথা বলে, কিন্তু শব্দে নয়, মানুষের মাধ্যমে। কখনো বন্ধু, কখনো শত্রু, কখনো অপরিচিত কেউ। সবাই আসলে তোমার আত্মার শিক্ষক। মনে করো তুমি একা, ভাঙা, কোনো কষ্টে ডুবে আছো, আর তখনই কেউ এসে হালকা করে বলে, সব ঠিক হয়ে যাবে। তুমি জানো না সে কে, কোথা থেকে এলো, কিন্তু তার কথায় হঠাৎ শান্তি নেমে আসে। এটাই ইউনিভার্সের ভাষা, শব্দ নয়, অনুভূতি। অনেক সময় তুমি প্রার্থনা করো, ইউনিভার্স আমাকে দিকনির্দেশ দাও, আর কিছুদিন পর কেউ এসে এমন কিছু বলে যেটা ঠিক তোমার প্রার্থনার উত্তর। তুমি তখনও বুঝতে পারো না, কিন্তু পরে বুঝবে ইউনিভার্স তার দূত পাঠিয়েছিল তোমার কাছে। কখনো সেই মানুষ কিছুদিন থাকে, কখনো মাত্র কয়েক সেকেন্ডের জন্য, কিন্তু দুটোই গুরুত্বপূর্ণ। যে তোমাকে ভালোবাসা শেখায়, সে তোমার হৃদয় খুলে দেয়। যে তোমাকে আঘাত দেয়, সে তোমার আত্মাকে জাগিয়ে তোলে। কেউ আসে তোমাকে প্রেরণা দিতে, কেউ আসে তোমাকে ভাঙতে, কেউ আসে তোমাকে বদলে দিতে। সবাই আসে একটাই উদ্দেশ্যে, তুমি যেন তোমার আত্মার নেক্সট স্টেজ এ পৌঁছে যাও। তুমি কি খেয়াল করেছ, যখন তুমি ভেতরে ভেতরে হারিয়ে যাও, তখন এমন কেউ এসে পড়ে যে তোমার কথা না বললেও বুঝে যায় তুমি কেমন আছো। সে হয়তো তোমার জীবনে স্থায়ী হবে না, কিন্তু সে তোমার আত্মাকে ছুঁয়ে যায় গভীরভাবে। এই সংযোগগুলোই সিনক্রোনিসিটি, যেখানে সবকিছুই ঘটছে এক মহাজাগতিক ছন্দে। তুমি ভাবো এটা কাকতালীয়, কিন্তু ইউনিভার্স হাসে, কারণ সে জানে এটা পরিকল্পিত। তুমি যেমন অনুভব করছো, তেমন মানুষই আসছে জীবনে। তুমি যদি কষ্টে থাকো, কষ্টের বার্তাবাহক আসবে। তুমি যদি শান্তিতে থাকো, শান্তির মানুষ আসবে। তাই যখনই কারো সাথে দেখা হবে, একবার নিজের মনকে জিজ্ঞেস করো, এই মানুষটার মাধ্যমে ইউনিভার্স আমাকে কি শেখাতে চায়? কখনো সঙ্গে সঙ্গে উত্তর মিলবে না, কিন্তু সময়ের সাথে বুঝবে সবাই একটা না একটা শিক্ষা দিয়ে গেছে। যে তোমাকে কষ্ট দিয়েছিল, সেই তোমার আত্মার দরজা খুলেছিল। যে তোমাকে প্রতারণা করেছিল, সেই তোমাকে আত্মসম্মান শিখিয়েছিল। যে তোমাকে ভালোবেসে চলে গিয়েছিল, সেই তোমাকে নিঃশর্ত ভালোবাসা শিখিয়েছিল। ইউনিভার্স কখনো মন্দ পাঠায় না, সে পাঠায় অভিজ্ঞতা, যার মধ্যে লুকিয়ে থাকে শিক্ষা, জাগরণ ও মুক্তি। কখনো তুমি ভাবো, কেন এমন মানুষ এল আমার জীবনে? কিন্তু কয়েক বছর পরে বুঝবে, ওই মানুষটাই ছিল আমার জাগরণের কারণ। কারণ ইউনিভার্স জানে তুমি কবে প্রস্তুত এবং কাকে পাঠালে তুমি বদলাবে। তুমি যেমন এনার্জি পাঠাও, ইউনিভার্স তেমন এনার্জি তোমার জীবনে ফিরিয়ে দেয়। তুমি যদি ভেতরে কৃতজ্ঞ হও, তাহলে কৃতজ্ঞ মানুষই তোমার জীবনে আসবে। তুমি যদি সন্দেহে ভরো, তাহলে পরীক্ষার মানুষ আসবে তোমার বিশ্বাস যাচাই করতে। তাই পরের বার যখন কোনো অপরিচিত মানুষ তোমার পাশে বসে আর এমন কিছু বলে যা তোমার হৃদয়ে ছুঁয়ে যায়, তখন ভেবো না এটা কাকতালীয়। ভাবো, ইউনিভার্স এখনই আমার সাথে কথা বলছে। এই পৃথিবীতে কোনো দেখা কাকতালীয় নয়। প্রতিটি সাক্ষাৎ, প্রতিটি বিচ্ছেদ, প্রতিটি হাসি, প্রতিটি অশ্রু, সবই ইউনিভার্সের পরিকল্পনা। তুমি শুধু সচেতন হও, মন খুলে শোনো। যখন তুমি শিখবে কৃতজ্ঞ হতে, তখন তুমি প্রত্যেক মানুষকে আশীর্বাদ হিসেবে দেখবে। কারণ কেউ তোমাকে ভালোবাসা দেয়, কেউ তোমাকে ভালোবাসার মূল্য শেখায়। সবাই তোমার আত্মার শিক্ষক। কেউ ওয়াসন, কেউ ব্লেসিং, কেউ ও। আর ইউনিভার্স সবসময় পাশে থাকে তোমার প্রতিটি অভিজ্ঞতার আড়ালে। তুমি যদি এই সত্যটা একবার বুঝে ফেলো, তাহলে আর কখনো বলবে না কেন এমন মানুষ আমার জীবনে এলো। বরং বলবে, ধন্যবাদ ইউনিভার্স, আমাকে দেখালে আমি কে। কারণ শেষ পর্যন্ত তুমি, আমি এবং প্রতিটি মানুষ একই মহাজাগতিক শক্তির অংশ। তুমি যাকে দেখছ, সেই তোমার এক প্রতিবিম্ব। তুমি তাকে ভালোবাসলে নিজেকে ভালোবাসো। তুমি তাকে ক্ষমা করলে নিজেকে মুক্ত করো। তাই পরের বার যখন কারো সাথে হঠাৎ দেখা হবে, তখন তাকে কেবল একজন মানুষ হিসেবে নয়, একটা বার্তা হিসেবে দেখো। কারণ হয়তো সেই এসেছে তোমার জীবনের দিকটা ঘুরিয়ে দিতে। কখনো কখনো ইউনিভার্স একটাই কথা বারবার পাঠায় বিভিন্ন মানুষের মাধ্যমে, যতক্ষণ না তুমি সেই বার্তাটা গ্রহণ করো। তাই মন খোলা রাখো, হৃদয় সচেতন রাখো। তুমি জানবে না কে কবে তোমার ডিভাইন মেসেঞ্জার হয়ে আসবে। জীবনের প্রতিটি সম্পর্ক এক একটা ধাপ, এক একটা জাগরণ, এক একটা সেতুবন্ধন। তুমি যত মানুষকে দেখবে, তারা সবাই তোমার আত্মাকে আরও উঁচুতে তুলে নিয়ে যাবে। শেষে বুঝবে, কেউই তোমার জীবনে ভুল করে আসেনি, সবাই এসেছে কারণ তুমি তাদের ডেকেছিলে তোমার আত্মার বিকাশের জন্য। তাই আজ থেকে মনে রেখো, যে মানুষ হঠাৎ তোমার জীবনে আসে, সে কেবল কেউ নয়, সে হল ইউনিভার্সের এক বার্তা, তোমার আত্মার যাত্রার পরবর্তী অধ্যায়ের সূচনা।